কিভাবে টনসিল মুক্ত হবেন? আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি টনসিল প্রদাহ থেকে মুক্ত হতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। একই সাথে নাকের ইনফেকশন দূর করতে পারে। টনসিলের লক্ষণগুলো কি কি? টনসিল হলো দুটি ডিম্বাকার আকৃতির ছোট, গলার পিছনে অবস্থিত গ্রন্থির মতো গঠন, যা আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টনসিলের কাজ হলো ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ভাইরাস থেকে আমাদেরকে রক্ষা করা। টনসিল প্রদাহের সবচেয়ে প্রধান লক্ষণ হলো টনসিল ফুলে বড় হয়ে যাওয়া। তাছাড়াও গলা ব্যথা, মাথা ব্যথা, জ্বর, কণ্ঠ পরিবর্তন হওয়া, খাবার গিলতে কষ্ট হওয়া, ক্ষুধা মন্দা, টনসিল লাল হয়ে যাওয়া, টনসিলের উপর হলুদ হয়ে যাওয়া ও কানে ব্যথা হওয়া টনসিল প্রদাহের লক্ষণ। এখন টনসিল প্রদাহ থেকে মুক্ত হবেন কিভাবে? আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এটি টনসিল প্রদাহ থেকে মুক্ত হতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। বাহ্যিকভাবে প্রয়োগের মাধ্যমে মেডিসিনটি গলার ইনফেকশন দূর করতে পারে, একই সাথে নাকের ইনফেকশন দূর করতে পারে। এর পাশাপাশি অ্যাডেল 24 নম্বর মেডিসিনটি 10 ফোঁটা করে 8 ঘন্টা অন্তর অন্তর সেবন করলে আপনি টনসিল থেকে সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যাবেন। টনসিল যদি আরও জটিল হয়, তাহলে এই মেডিসিনের সাথে অ্যাডেল 10 নম্বর অথবা বিসি 10 নম্বর মেডিসিনটির 4টি করে ট্যাবলেট 8 ঘন্টা অন্তর অন্তর চুষে সেবন করবেন। আমি নিশ্চিত আপনি অপারেশন থেকেও অনেক বেশি কার্যকরভাবে টনসিল মুক্ত হবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিনিয়তই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে পৌঁছে দেব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।